Hello guys, good morning and welcome back to my channel. তো চলো আজকে আমি আমার ঘরটাকে গোছাবো, কারণ এই কয়দিন ধরে আইবুড়ো ভাত খেতে খেতে আমার ঘরটার অবস্থা এত খারাপ হয়েছে যে কোনো লোক আসলে বলবে কোনো লোক আসলে বলবে এই মেয়েটা কি নোংরা, কিন্তু আমার ঘর আমি কিন্তু একদমই ওরকম না, শুধু আমি টাইম পাচ্ছি না বলে গোছাতে পারছি না। তো চলো আজকে গোছাবো, তোমাদের দেখাবো আমার ঘরের অবস্থা অ্যাকচুয়ালি কিরকম। আর এত জামা কাপড়, এত শাড়ি পেয়েছি আমি, আমি কোথায় রাখবো বুঝতে পারছি না। তো চলো তোমাদের দেখাই। তো এই হলো আমার ঘরের অবস্থা, ঠিক দেখতে পাচ্ছ? এখানে একটা এত বড় বাক্স, এই যে শাড়ি, এর নিচে জিনিস, এইখানে একটা জিনিস, এই হচ্ছে আমার আলনা, আর এই হচ্ছে আমার খাটের অবস্থা। জাস্ট দেখো কি অবস্থা ঘরটার। এই ঘর আর এই জায়গাটা শুধু দেখো, এগুলো হচ্ছে প্যাশন ফ্রুটস, এগুলো হচ্ছে প্যাশন ফ্রুটস, আমার পিসির বাড়িতে গাছ হয়েছে সেখান থেকে এনেছি। তো চলো আমার ঘরটাকে একটু সুন্দর করে সাজিয়ে নেওয়া যাক। আজ অনেক দিন পর আমি তোমাদের সাথে রুমের ভিডিও শেয়ার করছি। আগে তো আমি তোমাদের সাথে এই রুম ক্লিনিংয়ের ভিডিওই বেশি শেয়ার করতাম, কিন্তু এই বিয়ের প্রেশারে আমার আর এইসব করা হচ্ছে না। বাই the way, তোমরা কারা কারা আমার মতো রুম গোছাতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। চলো আজকে জামা কাপড়গুলো একটু ভালো করে গুছিয়ে নিই। আস্তে আস্তে সব আইবুড়ো ভাতের ভিডিও আমি তোমাদের সাথে দুটো চ্যানেল মিলিয়ে শেয়ার করব। একটা চ্যানেলে বারবার দিতে থাকলে তোমরাও বোরিং হয়ে যাবে। রুম তো গোছানো হয়ে গেছে, কিন্তু দেখো মেঝেটা কত অপরিষ্কার লাগছে। চলো এটাকে ভালো করে ক্লিন করে নেওয়া যাক। বেশ কিছুদিন আগে আমি আগারোর একটা প্রোডাক্ট নিয়েছি, সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব, যেটা হলো Agaro ইলেকট্রিক স্পিন মপ। এই হচ্ছে এটার মেন মেশিন, কতটা স্টাইলিশ দেখো। অলরেডি কিন্তু আমি আমার ফ্লোর একবার এটা দিয়ে ক্লিন করে নিয়েছি আর প্যাডসগুলো ধুয়েও নিয়েছি। মেন মেশিনে রয়েছে একটা ওয়াটার ট্যাঙ্ক আর জল মেপে দেওয়ার জন্য এই কাপটা, তার সাথে সাথে চারটে এরকম প্যাডস দিয়েছে, যেটা তোমরা রিমুভ করতে পারবে, ধুতে পারবে, আবার ইউজ করতে পারবে। যেহেতু এটা চার্জিং সিস্টেম, তাই চার্জ দেওয়ার জন্য একটা চার্জারও দিয়েছে। চলো এবার এই অ্যাডজাস্টেবল এক্সটেনশন টিউবগুলো এটার মধ্যে সেট করে নেওয়া যাক। বাই the way, set করতে করতে তোমাদের বলে দিই এটার মধ্যে আর কি কি রয়েছে। রয়েছে একশো পঁচাত্তর এমএল ওয়াটার ট্যাঙ্ক, আর ওয়াটার স্প্রের পাশাপাশি এটা কিন্তু মোপিং সিস্টেমে আসে। অল টাইপের ফ্লোর ক্লিন করার জন্য কিন্তু একদম পারফেক্ট। এছাড়া তোমরা পেয়ে যাবে এক বছরের একটা ওয়ারেন্টি কার্ড। কাপটা দিয়ে আমি জলটা কিন্তু ওয়াটার ট্যাঙ্কে দিয়ে দিলাম। এবার আমি ফ্লোরটা ক্লিন করে নেব। দেখো সামনে কিন্তু এলইডি লাইটও রয়েছে। স্প্রে বাটনে ক্লিক করলেই জলটা দেখছো কি সুন্দর স্প্রে হচ্ছে। এবার স্প্রে বাটন আর পাওয়ার বাটন কোথায় চলো সেটা দেখাই। তার আগে দেখো এই অ্যাডজাস্টেবল হ্যান্ডেলটাকে কিন্তু তোমরা লং আর শর্ট দুটোই করতে পারবে।
এই যে একদম মাথায় দুটো বাটন দেওয়া, একটা হচ্ছে পাওয়ার বাটন আর একটা হচ্ছে ওয়াটার স্প্রে করার বাটন। এবার চলো ভালো করে আমার ফ্লোরটাকে ক্লিন করে নেওয়া যাক। এটা কিন্তু খুব ডিপ ক্লিন করে, এছাড়াও খুবই স্টাইলিশ আর খুবই লাইট ওয়েট। খাটের তলা বা আলমারির তলা খুবই সহজে তোমরা ক্লিন করে নিতে পারবে, যেখানে সহজেই আমাদের হাত পৌঁছায় না। আর হ্যাঁ, ভিজে জায়গাটাকে আরও ড্রাই করে মোছার জন্য এক্সট্রা ড্রাই প্যাডগুলোকে আমি ইউজ করব। আর আগের প্যাডগুলো খুব নোংরা হয়েছে বলে সেটাকে সরিয়ে ক্লিন প্যাডগুলো লাগিয়ে নিলাম। আর দেখো এই নোংরা প্যাডসগুলোকে আমি ধুয়ে নেব, তারপরে আবার ব্যবহার করব। চলো এবার এটাকে ভালো করে চার্জ দিয়ে নিই। একবার চার্জ দিলে কিন্তু এটা অনেকক্ষণ চলে। চার্জ দেওয়ার পর ভালো করে আমার রুমটাকে ক্লিন করে নিই। তোমরা যারা এটা নিতে চাও আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে কিন্তু পারচেস করে নিতে পারো। বাই the way, কেমন লাগছে আমার রুমটা অবশ্যই কমেন্ট করে জানিও।
ভিডিও ভিডিও করবো না তো গাইজ, আমি মিশো থেকে ছয় জোড়া জুতো কিনেছি, চলো তোমাদের সাথে শেয়ার করি। দাম নিয়েছে মাত্র দুশো চুরানব্বই টাকা। দাম অ্যাকচুয়ালি ছিল তিনশো পঁয়ত্রিশ টাকা, কিন্তু অনলাইন টাকা দিয়েছি বলে একটু টাকা সেভ হয়েছে। দেখো এই একটা পিঙ্ক কালার, কি সুন্দর এটা। এই একটা স্কাই কালার, এটাও খুব সুন্দর। এই একটা হোয়াইটের ওপর রেড, এই একটা হোয়াইটের ওপর পিঙ্ক, আর এটা হচ্ছে ব্ল্যাকের ওপর। এখানে পাঁচ জোড়া আছে, আর এক জোড়া আমি আমার বড় মাসিকে দিয়ে দিয়েছি, তাই তোমাদের দেখাতে পারলাম না। জুতোগুলো কি সুন্দর না? তোমরাও চাইলে কিন্তু নিতে পারো অবশ্যই। শুধু ডেলি ওয়্যার স্যান্ডেল বলে সার্চ করলেই পেয়ে যাবে। চলো এবার আমি আমার খেয়ে দিয়ে বিয়ের পিঁড়িটা আনতে যাব, কারণ ওই পিঁড়িটাও আমাকে বাড়িতে কালার পালার করে আমার ইচ্ছা আছে পিঁড়িটা একটু আঁকার, তো সেই বিয়ের পিঁড়িটা আনতে যাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। বাবা আমি ওকে ভাব অন্নপ্রাশনে কিছু দিইনি, আমি দেবো।
সে পরে দিস তো, পরে দিতে পারবি, এখন তো রাখার জায়গা নাই।
বাবা বাবা কিসে উঠেছো? এটা চালাও তো। কি এ বুগাড়ি, এ বুগাড়ি, বুগাড়ি, এ বু। সেই মজা পাচ্ছিস না? খুব মজা, খুব মজা। মজা পাচ্ছ পাপা? পাপা এই যে সবাইকে বলে দাও তো আমার খুব মজা লাগছে গাড়ি চড়ে। বলে দাও thank you দোলা পিমনি, বলে দাও, বলো thank you দোলা পিমনি। দেখো ওই যে ছোট্ট কাকা, ছোট্ট কাকা, ছোট্ট কাকা, ছোট্ট ডাক। ওই দেখ ছোট্টুর গলা পেলেই হয়েছে, ছোট্টুর দিকে তাকিয়ে পড়েছে। হ্যাঁ আমার সাড়া দেয়।
এ নিয়ে নে আমারটা।
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমি আর ছোট আয় যাচ্ছি পিঁড়ি আনতে, কারণ পিঁড়িগুলো কালারও করতে হবে, আর আর তো বেশি দিন নেই বাকি। আর দেখো জায়গাটা কি সুন্দর লাগছে, কত সুন্দর, কত বড়। কাকিমণি দাও।
এই পিঁড়িতে আমার দাদার বিয়ে হয়েছে, আমার আরেক দাদার বিয়ে হয়েছে, আমার বিয়ে হবে, তারপরে আমার আরেক দাদার বিয়ে হবে, তারপরে ছোট্টর বিয়ে হবে, সব এই পিঁড়িতে।
নিচটা নোংরা, নিচটা দেখো।
কি কি সমস্যা, পরিষ্কার করতে হবে এগুলো সব এখন ভিজিয়ে দিতে হবে না, এমনি তোলা যাবে কাগজটা।
কলপাড়ে নিয়ে গিয়ে ভিজিয়ে দে, ভিজিয়ে দিয়ে কাগজটা নাহলে এমনি তুলে ফেল।
চলো এই পিঁড়িতে আমরা রং করবো, সামনে যা, চলো চলো। তো এই হচ্ছে পিঁড়ি, চলো বাড়ি নিয়ে যাওয়া যাক। বিয়ে পিঁড়ি চলে এসছে গাইস। বাবা ভাবছে কি হচ্ছে, তুমি বোঝবা, তুমি বোঝবা।
কি
একটা জিনিস দেখায়, আমাদের বাড়ি এখন গল্পের আড্ডা বসলে আগে বসতো অন্য কিছু নিয়ে, এখন গল্প বসলেই আমার বিয়ের আলোচনা।
ছেলের মামা নিয়ে ছেলের মামায় মামা
এখানে সবাই মিলে বিয়েতে কি নিয়ম কি নিয়ম কি না নিয়ম সব আলোচনা করছে।
নিয়ম কানুনটা তো আগে থাকতে বলতে হবে না।
দেখো সবাই মিলে বসে বসে।
ছেলের মামা লাগবে বলে দিস যে ছেলের মামা, ছেলের মামাকে আসতে বলিস।
ছেলের মামা আসবে আসবে, মামা হলেই হবে।
মামা হলেই হলো, মামা হলেই হবে, মামা হলেই হলো।
এটা বাইঙ্গা সারবো, দেয়া মাছ রাখবো, দুজনে থাকবো, দেয়া তোর মামায় পিছন দাঁড়ায় লোক
নেই তোমার বিয়ের সময় তোমার শাশুড়ি কি নিয়ম করেছিল?
সে তো ঠিক আছে, কিন্তু রাখি আমরা যে বিয়ের কথাগুলি বলবো, আমাদের তো
কোথাও মা এরম নিয়ম করেনি।
করেনি?
পান টান খাওয়াবে।
এইটার নিয়ম কি? আই
কি?
বিয়ের মানে এক মাস আগে থেকে পান সুপারি এনে রেডি রাখতে হবে। বিয়ের কথা বলবো, পান
ও মা, ওই সরপিসির
পান সুপারির
টান
বাড়ি পান গাছটা দেখেছিলাম না, সরপিসির বাড়ি ওই গাছ থেকে পান পেটে আনতে হবে কটা।
দায়িত্বটা, পান সুপারির দায়িত্বটা কাকিমণি দিবি।
ওই ওইসব না, ভালো পান লাগবে।
তুমি তো পানের ব্যাপারটা ভালো বোঝো, তাহলে দায়িত্বটা
যখন আর
শোন শোন শোন,
তুমি নাও।
তখন এই ছাড় দিবা, মুখ করে এক মুঠ ছাড় দিবা, হাতও বানিয়ে নিব, এক মুঠের পিছন দিয়ে তোমার আব্বা হালাইব।
শিমুরালি পান এনে রাখবি। এত বিয়ের কথা বলবো শুধু মুখে নাকি পান খাইয়ে তারপরে।
তিনবার নাকি দুইবার, তিনবার তখন হালাই। হ্যাঁ মাইক পুরো।